আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি কিছু কথা তুলে ধরতে চাই, সেগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এবং আমি যখন গ্রিস থেকে বাংলাদেশে যাই সেই দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরতেছি, সেগুলো আপনারা দেখবেন এবং উপভোগ করবেন আর আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। শেষ পর্যায়ে আপনারা কমেন্ট করে বলবেন যে আমি কথাগুলো গুরুত্বপূর্ণ বলেছিলাম কিনা, নাকি আমার কথাগুলো অযৌক্তিক ছিল। যা যে বা যারা আপনারা দেশের বাইরে আছেন বা দেশের বাইরে যাবেন, সেক্ষেত্রে আপনাদের জানা প্রয়োজন আমি কোন এয়ারলাইন্সে দেশে গেলাম সেটা আপনাদেরকে বলিনি। আমি এয়ারলাইন্স বলতে এয়ার আরাবিয়াতে আমি দেশে যাই, তো এয়ার আরাবিয়াতে কতটুক ফেসিলিটি আমি পেলাম, কতটুক আমি ভোগান্তিতে পড়লাম তা আপনাদের মাঝে আমি তুলে ধরতেছি। তো কথাটি হচ্ছে, সর্বনিম্ন স্তরের টিকিট পাবেন আপনি এয়ার আরাবিয়াতে। তো এয়ার আরাবিয়াতে শুধু এই যে ফেসিলিটি পাবেন শুধু তা না, আপনাদেরকে কিছু ভোগান্তিতেও পড়তে হবে। তো সেক্ষেত্রে আপনাদেরকে জানা প্রয়োজন, আপনি যদি টিকিট করেন আরবিয়া এয়ারলাইন্সে, তো সেক্ষেত্রে আপনাদেরকে নিজে টিকিটের মধ্যে ফ্রি খাবারগুলো বুক করে রাখতে হবে। যদি আপনি ট্রাভেলস থেকে টিকিট করেন, তারা কিন্তু ভুলবশত আপনাদেরকে টিকিটে ফ্রি খাবার এড করে নাও দিতে পারে। তখন আপনারা ট্রাভেলসকে বলবেন যে আমাকে খাবার অ্যাড করে দিন, না হয়তো আপনি এয়ার আরবিয়াতে যতটুক সময় আপনি ভ্রমণ করবেন ভাই, একটু তিনশো মিলিগ্রামের একটি পানি ছাড়া আপনাকে আর কিচ্ছুই দিবে না ফ্রি। তো সেক্ষেত্রে আপনাদেরকে নিজে আগে থেকেই খাবার বুক দিতে হবে, অন্যথায় আপনি নিজে পেমেন্ট করে খাবার কিনে খেতে পারবেন। এয়ার আরাবিয়াতে আপনাকে খাবার কিনে খেতে হবে ভাই। আমি আর কোনো এয়ারলাইন্সে এই সুযোগটি পাইনি। আর একটি এয়ারলাইন্সের কথা শুনছি যে এয়ার ইন্ডিয়াতেও নাকি এই সুযোগ আছে, খাবার কিনে পাবেন। তো আমি নিজেও খাবার কিনে খেয়েছি। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে বললাম যে আপনারা সব সময় মনে রাখবেন, এয়ার আরাবিয়াতে যদি যান তাহলে আপনাদেরকে খাবার কিনে খেতে হবে, নয়তো ফ্রি খাবারগুলো নিজে বুক দিতে হবে। বুক যদি না দেন তাহলে আপনারা কিন্তু খাবার পাবেন না। আর ভিডিওটি শেষ করতেছি, আপনাদেরকে এতটুকুই বলবো, যদি আপনাদের ভিডিও ভালো লাগে শেয়ার করবেন আপনার কোনো প্রবাসী বন্ধুর কাছে।